ঘুম থেকে উঠে ফার্স্ট টাইম বিছানাটা গুছিয়ে নিলাম। একটা জিনিসকে খেয়াল করছেন, আমার রুমে কিন্তু কারেন্ট নেই, এই কারণে আমি টর্চ লাইটটা জ্বালিয়ে জ্বালিয়ে আমার রুমটা দেখানোর চেষ্টা করতেছিলাম। তো ঘুম থেকে উঠে আমি রুমটা প্রথমে গুছিয়ে নিলাম। আর শীতের সকালে একটু মানে একটু দেরি করেই ওঠা হয়, শীতে অনেক শীত, মানে সকালের দিকে অনেক শীত লাগে। তো ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিয়ে এখন আমি চলে যাব ফ্রেশ হতে। তো ব্রাশটা নিয়ে এখন ব্রাশ করে নিব। তো শীত পড়েছে ধরে আমি হচ্ছে একটু গরম পানি দিয়ে গোসল করি, আর পানিটা গরম আমি রোদ্রেই রেখে দিই। তো দেখেন এখনও কিন্তু রোদটা ওভাবে উঠে পারিনি, তারপর আমি পানিটা রেখে আসলাম যাতে বারোটার সময় একটু পানিটা আর গরম হয়। তো ড্যাং ড্যাং করতে করতে চলে যাচ্ছে, এখন ফ্রেশ হয়ে নিব। আমি খুব সুন্দর মতো ফ্রেশ হয়ে নিব। তো আমি মুখে ইউজ করি এটা হিমালয় নিম ফেস ওয়াশটা আমি অ্যাপ্লাই করি। তো মুখটা খুব সুন্দর মতো ক্লিন করে এসে এখন আমি হচ্ছে এগুলো লাগাবো। তো এই যে বডি লোশনটা আমি এই দুই তিন দিন ধরে ইউজ করতেছি, এটা হচ্ছে আমার চাচা শ্বশুর গিফট করছে, বিদেশ থেকে এনে দিয়েছে এই আর কি। তো এটা রিভিউ আমি দিতে পারবো না, এখনও ওইভাবে লাগাইনি। তো এখন আমি হচ্ছে একটা সিরাম লাগিয়ে নিব। মানুষ তো সিরাম কিনে, আর আমি সিরাম নিজে বানাই। এই সিরামের রেসিপিটা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন। আসলে অনেক কাজ দেয় শীতের সময়, মানে শীতের সময় এটার কাজ বেশি, গরমের সময় আমি এটা লাগাই না। তো এই যে দেখেন আমার মুখে কিন্তু কোনো ফিল্টার নেই, মুখের অনেক বাজে অবস্থা। তো আজ থেকে ভাবলাম স্কিন কেয়ারটা একটু শুরু করি। তো এই যে এখন ক্রিমটা লাগিয়ে নেব, আমি গার্নিয়ারের এই ক্রিমটা ইউজ করি। তারপর হচ্ছে ছেলের অনেক খাতাখুতি ছিল, এগুলো এখন খুব সুন্দর মতো ধুয়ে নিব। আর দেখেন ভিডিওতে দেখা যাচ্ছে আমার কাজ কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কাজের পিছনেও কিন্তু অনেক কষ্ট হয়, অনেক সময় লাগে, কষ্ট যেমন তেমন অনেক সময় লাগে। তো এই যে আমি কাপড়গুলো সব ভিজিয়ে নিলাম, এখন খুব সুন্দর মতো এই যে রোদ উঠেছে, রোদ দিয়ে নিলাম। তো আমাদের এখানে তেমন একটা রোদ আসে না, তারপর যতটুকু আসে আলহামদুলিল্লাহ সব কিছু শুকায় যায়। তো সব কিছু আমি রোদ্রে দিয়ে নিলাম। এর ভিতরে আমি সকালের খাওয়া দাওয়া করে নিয়েছি। তো সকালে খেয়েছিলাম রুটি আর ভাজি, তারপর এক কাপ চা বানিয়ে নিলাম। চা খাইলে কিন্তু শীতের সময় অনেক কমফোর্ট ফিল হয়, ভালো লাগে। তো এখন তো টমেটো উঠে গিয়েছে, তো ভাবলাম বারোটার দিকে একটু টমেটো মাখাই। তো তেঁতুল ছিল, সেটা দিয়ে টমেটো মাখিয়ে ফেললাম। তো দেখেন আমি ভাবছিলাম যে প্রথম থেকে ভিডিওটা করব, তো মনেই ছিল না, তারপর আর করতে পারলাম না। এরপর চলে গেলাম দুপুরে রান্না বান্নায়। এই দিন হচ্ছে আমি রান্না করেছিলাম দুপুরে, আমার শাশুড়ি মা রান্না করে। তো এই দিন আমি চুলায় রান্না করতেছিলাম। তো ফ্রেশ ফ্রেশ শাক দিয়ে মাছ দিয়ে রান্না করে ফেললাম তরকারি। তো আমাদের বাসায় তিনটা মানুষ, তিনটা মানুষের জন্য রান্না করলাম। এরপর সন্ধ্যার পর আমি চলে আসলাম রাত্রের রান্না করার জন্য। তো ভাবলাম মানে আমার শ্বশুর বাজার থেকে খুব ফ্রেশ ফ্রেশ সবজি এনেছিল, ভাবলাম এটা দিয়ে একটু সবজি খিচুড়ি করে ফেলি। আর আমার কাছে মনে হয় সবজি খিচুড়ি তো সবজি খিচুড়ির মতোই হবে, বেশি করে সবজি দিয়ে খাবো।
আর দেখেন আমার পাশে কিন্তু আমার ছেলেটা বসে আছে, আমার খুবই ভালো লাগে। দেখেন আমি যখন কাজ করি, রান্না করি বা যাই করি, আমার ছেলে আমার পাশ পাশ ঘুর ঘুর করে, ও ধরে, মানে ও করতে চায়, আমাকে সাহায্য করতে চায়, আমার কি লাগবে সেটা এনে দিতে চায়। এটা আমার খুবই ভালো লাগে। এটা আমি কখনো বিরক্ত বোধ হই না, আমার ভালোই লাগে। ও যখন আমার পাশে থাকে, আমাকে কিছু এনে দেয়, ও ধরতে চায়, আমি এটা এনজয় করি আর ও এনজয় করে, খুবই ভালো লাগে। তো সব কিছু আমি কেটে কুটে নিলাম, এখন খিচুড়িটা বসিয়ে দিব। তো প্রেশার কুকারে রান্না করব খিচুড়িটা। তো সব কিছু ধুয়ে নিয়ে এসেছি, এখন আমি বসিয়ে দিলাম খিচুড়িটা। খুব সুন্দর মতো এখানে চালটা একেবারে মানে কষিয়ে নিব। এরপর আমি সবজিটা অ্যাড করব। তো সবজিটা দিয়ে আমি খুব সুন্দর মতো মিশিয়ে নিচ্ছি, কারণ প্রেশার কুকারে তো একবার মানে ঢাকনা লাগাই দিলে আর নাড়াইতে পারবো না। এই কারণে আমি খুব সুন্দর মতো সময় নিয়ে একটু জালটা একটু কম করে দিয়ে আমি খুব সুন্দর মতো একটু ভাজা ভাজা টাইপের করে নিচ্ছি, আর না হলে সিদ্ধ গন্ধ বেরোতে পারে। তো আমি সময় নিয়ে খুব সুন্দর মতো একটা ভাজা ভাজা টাইপের করে নিব। তারপর হচ্ছে পানি অ্যাড করব। তারপর দুইটা সিটি দিলেই আমার খিচুড়ি রান্না হয়ে যাবে। তো এই ফাঁকে যখন আমার খিচুড়িটা হচ্ছে, এর ফাঁকে আমি চুলাটা খুব সুন্দর মতো মুছে নিচ্ছি। তো আমার খিচুড়িটা হয়ে গেছে। দেখেন আমার খিচুড়িটার ফাইনাল লুক অনেক মজা হয়েছিল। আশা করি আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।